হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Rupak travel and lifestyle. আগে ভিডিও দেখেছিলেন আমরা দীঘা থেকে মন্দারমণি কীভাবে গিয়েছিলাম। আজকের ভিডিওতে দেখতে পারবেন আমরা মন্দারমণি থেকে তাজপুর হয়ে মানিয়া কালীবাড়ি ঘুরে ছিলাম। এর সম্পূর্ণ ভিডিও আজের এই ভিডিওটি দেখতে পাবেন। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
বন্ধুরা, আমরা মন্দারমণি সি বিচের দিকে আগাচ্ছি, সামনেই পড়েছে সি বিচ। চলুন, আমাদের সব পরিবারে চলে আসছে। সর্বপ্রথম আমার সাথে মাই চলে আসলো, আর বাকিরা সব গাড়ি থেকে আস্তে আস্তে যাচ্ছে। আমরা অটো রিজার্ভ করেই ঘুরছি, কারণ বেশি শর্ট ডিস্টেন্সই তো, আর এতটা গরমও নেই যে গাড়ি নেবো, এসি দরকার আছে। হ্যাঁ, কিন্তু রাতে শোয়ার জন্য অবশ্যই এসিটা দরকার, নাহলে এখানে ঘুমাতে পারবে না, আর্দ্রতা খুবই বেশি এখানে। আর দেখুন সামনে মন্দারমণি সি বিচ, এই যে এখন জোয়ার চলছে, তাই এখানে জলের মাত্রা অল্প বেশি আছে। জোয়ারের জন্য এখানে আপনারা স্নান করতে একটু রিস্কি হয়। সে দেখুন মানুষ স্নান করছে সেখানে, এমন না স্নান করছে না। ওই দেখুন, কিন্তু জল কিন্তু রিস্ক আছে। এখন আমাদের ফ্যামিলি সবাই বলছে স্নান করবে। এই দেখুন আমাদের সবাই একে একে এসে উপস্থিত হচ্ছে মন্দারমণি সি বিচ। এখানে সুব্যবস্থা আছে, রিসোর্টগুলো আছে, রিসোর্টের সাথেই আপনার এই সি বিচগুলো। মন্দারমণি। যত দূর যায় চোখ, দূর দূরান্ত দিগন্ত বিস্তৃত
এই সমুদ্র সৈকত।
মন্দারমণি সমুদ্র সৈকত। ও যেখানে যায় রূপা খালি ইনস্টাতে রিল বানানোর জন্য তৈরি থাকে। দেখো কি ড্যান্স করছে, খুবই এনজয় করছে, খুবই এনজয় করছে। আর এইদিকে শ্যামা আর ভাইয়ের ছেলে, মানে আমার বড় ছেলে, জল পেয়ে মানে খুবই আনন্দে বসেই পড়লো, না পারতে বসেই পড়লো। দেখুন এই দেখ, ও ওয়েট করছে জল কখন আসবে আর জল কখন ধরবে। জল আসছে, জল আসছে, জল আসছে, পাপা জল আসছে, জল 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 জল। খুবই আনন্দিত দেখুন। আরে জলটা মিষ্টি আছে, টেস্টি আছে। এই মন্দারমণিতে এখন সবাই স্নান করবে, স্নান করেই আমরা রিটার্ন চলে যাব নিউ দীঘার উদ্দেশ্যে। রাহুল শ্যামাকে জলে চুবানোর চেষ্টা করছে, যুদ্ধ চলছে, যুদ্ধ। আর ওইদিকে দেখুন ভাই ভাইয়ের ছেলেকে নিয়ে সুইমিং করাচ্ছে।
আমার ছোট ছেলে ঘুমিয়েছিল, তাই ওকে সাগরে নিয়ে আসতে পারিনি। এখন ঘুম থেকে জেগেছে, তাই আমরা দুজনে মিলে ওকে একটু সাগরে স্নান করাবো না, তাও সাগর দেখানো বা সাগর স্পর্শ করার জন্য নিয়ে চলে এসেছি। দেখুন কি ভয় খায়, হাঁটবেই না, ও কোলে, তাই ওর মা ওকে কোলে নিয়ে একটু ঘোরাচ্ছে। প্রথমে ও ভয় খেয়েছিল, পরে সবাইকে দেখে ও জলে নামলো, তাই ওকে জলে হাঁটাচ্ছি আমরা।
বন্ধুরা ওরা সবাই স্নান করছে, আমি জলে নামবো না, আমি সাগরের জলের থেকে একটু দূরে থাকাই পছন্দ করি। হ্যাঁ, কিন্তু আমি অবশ্যই সাগরকে আমি দূরের থেকে দেখতে ভালোবাসি। আমি কোথায় যাই না কেন, আমি পাহাড় আর সাগরের দুটো জায়গাকে উপভোগ করতে বিরাট খুবই ভালোবাসি আমি। এই দেখেন সবাই সবাই স্নান করা হয়ে যাক, স্নান করা হলেই আমরা সবাই চলে যাব দীঘার উদ্দেশ্যে। দেখুন আমার ওয়াইফ কেমন উৎপাত করছে। তো বন্ধুরা বাকিটা আমি রাস্তা কি কি হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি। High speed motor bike. এই বন্ধুরা আমরা মন্দারমণি থেকে বেরোচ্ছি, আগাই দেখা হচ্ছে রাস্তায়। বন্ধুরা এখন আমরা তাজপুর সি বিচে যাচ্ছি, রাস্তায় আছি এখন। আরো খানিকটা গেলে আমরা তাজপুর সি বিচ পেয়ে যাব।
আমরা চলে আসলাম তাজপুর। এই হচ্ছে তাজপুর সৈকত, সামনে গেলেই সৈকতটি পাবো আমরা। তাজপুর একটা সেন্টার পয়েন্ট। তাজপুর একটা 360 ভিউ দিয়ে দিলাম তাজপুর পার্কিং কমপ্লেক্স। এই তাজপুর, তাজপুর সমুদ্র সৈকত। এখন ভাটা, তাই জল নেই, নাইলে জল এই অবধি চলে আসে। ভাটার ওখানে জল পেছনে অনেক পেছনে চলে গিয়েছে। বিশ্ব বাংলা তাজপুর বসার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে ছোট বাচ্চাদের জন্য পার্ক আর বিশ্ব বাংলা স্ট্যাচুটি এখানে প্রতিষ্ঠা করে রেখেছে। এখানে দেখুন সুন্দর একটি বসার স্থান, সম্পূর্ণ কিছু ব্যবস্থা রয়েছে। দূরে দেখতে পাচ্ছি এটার ভেতরে লাইফ জ্যাকেটও কিছু পরিমাণে রাখা আছে, যেটা দেখে ভালো লাগলো। মনের মধ্যে একটি স্বস্তির আসলো যে জলে যদি কিছু হয় এখানে লাইফ জ্যাকেট আছে, সেভ তো করবে অ্যাটলিস্ট লাইফটা। আপনারা দেখতে পাচ্ছেন তাজপুর। অল্প আগে আমরা সেই ব্রিজটির উপর দিয়ে চলে এসেছিলাম, এই ব্রিজটি ক্রস করে চলে এসেছিলাম। এখন এখান দিয়ে পুরো একেবারে ইউটার্ন। এই সৈকতটি সত্যিই খুব সুন্দর, খুবই মনোরম সৈকত। যে বন্ধুরা, তাজপুরের ভিডিও আমি এতটুকুই রাখলাম আপনাদের সামনে। এই হচ্ছে তাজপুর সমুদ্র সৈকত। তাজপুর সমুদ্র সৈকত দেখতে খুবই মনোরম।
এখন আমরা যাচ্ছি ন্যায়কালী মন্দিরে। মন্দিরটি খুবই জাগ্রত। এখানে যতগুলো লঞ্চ মাছ ধরতে যায়, মাছ ধরতে যাওয়ার আগে এই মায়ের মন্দির পুজো দিয়ে দর্শন করে তারপরে ওরা নিজ কর্মসূত্রে বের হয়। হচ্ছে ন্যায় কালীবাড়ির প্রবেশদ্বার। আর গাড়িটা এখানেই পার্ক করতে পারেন, যথেষ্ট স্পেস আছে, জায়গা আছে অনেক পার্কিং করা। মা সবার আগে আগে চলে যাচ্ছে। এই হচ্ছে ন্যায় কালীবাড়ি। ন্যায়কালীর ভেতরটি খুব সুন্দর মনোরম। এই সেটা আবার পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। এখানে পার্কে যাওয়া যায়, এখানে পার্কও আছে। এই পার্ক, সেটি হলো পার্ক। তারপর অপোজিট সাইডে কিছু দোকান রয়েছে, যেখানে ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে আসতে পারবেন।
এই বাংলা এই আছে
এখানে সন্ধ্যের সময় জলের খেলা, মানে মিউজিক ওয়াটার কিছু ব্যবস্থা করা হয়তো আছে।
ওরাই বেশি বাড়াই দিছে।
এই হচ্ছে ন্যায় কালীবাড়ি। চলুন অল্প এগিয়ে যাই, মায়ের দর্শন করে আসি। ন্যায় কালী এই হচ্ছে
বাজে।
মা, খুবই জাগ্রত মা।
আরে ব্যাগ
মায়ের মন্দিরের পাশেই একটি পুকুর রয়েছে।
চলো চলো, ও ঘুমাইতেছে। আমি
নিচ্ছি না, আমি দেখছি তখন কামড় দিচ্ছিস না আমাকে।
এখানে তো মার স্নান যাত্রা করা হয়। আর এখানে যারা দর্শনার্থী দর্শন করতে আসছে, এখানে পা ধুয়ে মায়ের দর্শন করতে আসে।
আপনারা যদি দীঘা ঘুরতে আসেন তবে অবশ্যই মায়ের মন্দিরটি দর্শন করতে আসবেন। আমি নিজেই প্রমাণ পেয়েছি। আমি জাস্ট এখন প্রণাম করতে গেলাম, ঠাকুরমশাই আমাকে নিজেই ডেকে পুজো করালো, পুজো করে প্রসাদ দিল। আর এত সুন্দর ওনার ব্যবহার, সত্যি মনটা ভরে গেল। আপনারা যদি বন্ধুরা যদি দীঘা আসেন তবে এই মায়ের মন্দির অবশ্যই দর্শন করতে আসবে। মায়ের মন্দিরের পাশেই মহাদেবের একটি স্থাপিত স্থান রয়েছে। দেখুন দারুণ লাগছে মহাদেব, একদম বট গাছের নিচেই স্থাপিত মহাদেব। আর আমার ছেলে আমাকে এখন ডুসুম ডুসুম করছে। চলুন বন্ধুরা, এখন মায়ের মন্দিরে দর্শন করে আমরা বের হয়েছে। বেরিয়ে এখন আমরা ডাইরেক্ট দীঘা হোটেলে প্রবেশ করি। তো আজকের ভিডিওটি এই অবধি রাখলাম বন্ধুরা। যদি ভিডিওটি দেখে ভালো লাগে আমি চাই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার মনের মধ্যে একটু উৎসাহ বাড়ে যে হ্যাঁ আরও কিছু ভিডিও বানাই, সেই সুযোগটা করে দিবেন আমাকে। তো আজ ভিডিওটা এতটুকুই রাখলাম।
এটা পার হয়।